Hello everyone, good afternoon. এই মুহূর্তে আমি আছি বাড়িতে। বাড়িতে আসলে হচ্ছে এই সময়ে, বিশেষ করে এই সময়ে লিচু পাকা, আম পাকা, কাঁঠাল, মানে কি খাবে আর কি, কি খাবো কিছু বুঝতে পারি না। তো এই মুহূর্তে আমি একটা সারপ্রাইজ দেখাবো আপনাদের, আমার সাথে চলে আসেন। এই যে এদিকে আসেন, এই যে দেখেন, এই যে এই সিজনের মোস্ট ডিমান্ডিং একটা কি মাশরুম, যেটা হচ্ছে বাজারেও কিন্তু অনেক দামে বিক্রি করা হয়। তো এটা হচ্ছে আমাদের বাড়ির আঙ্গিনায় প্রতি বছর আমাদের বাড়ির আঙ্গিনায় এই মাশরুমগুলো ফুটে, আর আমাদের আমাদের হচ্ছে বাইরে থেকে কিনতে হয় না। আম, লিচু, কাঁঠালের পাশাপাশি যদি এইরকম একটা মোস্ট সুস্বাদু খাবারের আইটেম পাওয়া যায় বাড়ির আঙ্গিনায়, কি আর লাগে বলেন তো। এখানে কিন্তু অনেক পিস রয়েছে দেখেন, তিন পাঁচ তিন পাঁচ দশ, এখানে চোদ্দটার মতো মাশরুম ফুটেছে। তো এখন আমি এইগুলোকে কালেক্ট করব আর রান্না করে রাতের দিকে খাবো।
তীব্র গরমের মধ্যে যদি হালকা একটু বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার পরে কিন্তু এই প্রাকৃতিক মাশরুমগুলো হয়। শুধুমাত্র এ ধরনেরগুলো না, গাছেও কিন্তু অনেক ধরনের মাশরুম পাওয়া যায় এই সময়ে। ভিজে একেবারে আঠালো হয়ে গেছে, কুটতেও কিন্তু অনেক কষ্ট হচ্ছে।
এগুলো বাজারে যদি এখন বিক্রি করি তিন থেকে চারশো টাকার মতো দাম পড়বে। বাজারে বিক্রি করার চাইতে রান্না করে খাওয়া ভালো। এই যে
বাকি মাশরুমগুলো করার জন্য আমাকে হেল্প করতেছে মিস রীতা। রীতা হাই দে, রীতা
হাই।
মেয়েটা আবার লজ্জা পায়।
বাকি যে মাশরুমগুলো ছিল আমি রীতাকে দিয়ে কালেক্ট করালাম, কারণ এগুলো করতে গেলেও আপনার একটু এক্সপিরিয়েন্স থাকা লাগে। স্পেশালি যখন মাটি একটু ভেজা অবস্থায় থাকে তখন খুবই কেয়ারফুলিভাবে এগুলোকে কালেক্ট করতে হয়, না হলে কিন্তু টান দিলে মাঝ রাস্তায় এসে হচ্ছে এগুলো ছিঁড়ে যায়। মাশরুম কালেকশনের পরে আবার গর্তগুলোকে ভালোভাবে মাটি চাপা দিতে হয়, যাতে আবার নেক্সট সিজনে এগুলো ফুটে। দেখুন আমাদের এটা কিন্তু এই যে মাশরুমগুলোকে খুব সুন্দর এবং কেয়ারফুলিভাবে কালেকশন করা শুরু করে দিয়েছে, আর ওর একটা বিশেষ এক্সপিরিয়েন্স আছে এই মাশরুমগুলো কালেকশনের ক্ষেত্রে, যেটা কিন্তু একদমই আমার মধ্যে নেই। অবশ্যই এই মাশরুমগুলোকে আমি ভালো রেসিপি বানিয়ে খাওয়াতে পারি, তবে খুঁড়ার ক্ষেত্রে আমার কোনো এক্সপিরিয়েন্স নেই।
আশেপাশে খালি দেশি আম পড়ে আছে, এই যে খাওয়ার কেউ নাই, খাইতে খাইতে হয়রান হয়ে গেছি। এই যে সব এখানে দেশি আম মাটিতে লুটে পুটে রয়েছে।
এই যে প্রত্যেক দিন আমগুলো পেকে হচ্ছে নিচে পড়ে যায়, খাওয়ার কেউ নাই, খাইতে খাইতে হয়রান হয়ে গেছে।
এগুলো হচ্ছে আদার বস্তা, মা লাগিয়েছে।
আমরা আবারও চলে এলাম রিতার কাছে। এই যে দেখেন, রিতা খুবই সুন্দর করে সব মাশরুমগুলোকে কুড়ে একটা জায়গায় রেখে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু আমাদের পাহাড়ের অনেক মানুষের পছন্দের একটা খাবার।
এইগুলো
এগুলোকে খাওয়ার জন্য আমাদেরকে প্রায় অনেক মাস ওয়েট করতে হয়, কারণ একটা সিজনাল ব্যাপার স্যাপার থাকে।
বাট বাঙ্গি।
আর বাজারে কিন্তু অনেক জায়গায় অনেক দামে বিক্রি হয়, অনেক জায়গায় দেখা যায় তিন চারশো, অনেক জায়গায় দেখা যায় বারোশো পনেরোশো এরকম। তবুও দেখা যায় এই মাশরুমটা হচ্ছে অনেকের খাওয়ার স্বপ্ন স্বপ্নই থেকে যায়, কারণ বাজারে যখন এগুলো নিয়ে যাওয়া হয় মুহূর্তের মধ্যে হচ্ছে তখনই স্টক আউট হয়ে যায়, আর অনেকে হচ্ছে নিরাশ হয়ে বাড়ি ফেরেন। এই জন্যই আমরা এটাকে গুপ্তধনের সাথে তুলনা করে ফেলি, কারণ এরকম অমূল্য রতন কিন্তু সহজে পাওয়া যায় না। সেক্ষেত্রে আমরা কিন্তু সুপার লাকি বলতে পারেন, কারণ এগুলো আমাদেরকে বাজার থেকে কিনতে হয় না। আমাদের বাড়ির আঙিনায় বছর হচ্ছে দুই থেকে তিনবার ফুটে এবং সহজে খেতে পারি।